বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা এমন সব অবিশ্বাস্য ক্যামেরায় বন্দী হওয়া ঘটনা দেখতে চলেছেন যা এর আগে কখনো আপনারা দেখেননি। কিছু কিছু ঘটনা দেখে আপনাদের চোখ একেবারে কপালে উঠে যাবে, এটা একেবারেই নিশ্চিত। যেমন মহাকাশ থেকে পৃথিবীকে দেখতে ঠিক কেমন লাগে, লাইভ ভিডিও ফুটেজ। এছাড়াও রয়েছে আকাশের বুক দিয়ে বয়ে যাওয়া সড়ক পথ, যেখানে মানুষ যানবাহন নিয়ে নিত্যদিন যাতায়াত করছে। এছাড়াও কোনো সাপোর্ট ছাড়াই একটি ভারী ডালযুক্ত পাতা কিভাবে মহাশূন্যে কোনো হাওয়া ছাড়াই ভাসছে দেখুন। কি এই সমস্ত বিস্ময়কর ক্লিপগুলি দেখে একেবারে মাথা ঘুরে যাচ্ছে তো? আজকের এই বিস্ময়কর দৃশ্যগুলি শুধুমাত্র আপনাদের জন্য, যেগুলি হয়তো দেখে সারা জীবন আপনাদের মনে গেঁথে যাবে। তো বেশি সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের কারোর মনের মধ্যে হয়তো এই প্রশ্নটা বারংবার জেগে উঠেছে যে মহাকাশ থেকে আমাদের পৃথিবীকে ঠিক কেমন দেখতে লাগে, কারণ সিনেমার মধ্যে বা ভিডিওর মধ্যে আপনারা তো প্রত্যেকেই দেখেছেন। এবারে এই অবিশ্বাস্য দৃশ্য দেখার জন্য আমরা তো আর মহাকাশে যেতে পারবো না, তবে নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এমন অনেক ভিডিও ফুটেজ রয়েছে যেগুলি মহাকাশে যাত্রা করে একেবারে লাইভ শ্যুট করা হয়েছে, যেমনটা এই ভিডিও ক্লিপটিতে দেখাচ্ছে। এখানে এই বাড়ির মালিক এতটাই অ্যাডভেঞ্চার প্রিয় যে বড্ড বেশি সমুদ্রের গা ঘেঁষে ঘর বানিয়েছিল, যার ফলে তার ঘরের অবস্থা কি হয় সেটা আপনারা নিজে চোখেই দেখুন। যদি কোনো জাহাজ তার টার্গেট মতো জায়গায় পৌঁছে যায়, তখন একটি বিশেষ ধরনের মিসাইল আকাশের দিকে নিক্ষেপ করে জানান দেয় যে তারা টার্গেটে পৌঁছে গেছে, যার পর সেই মিসাইল আকাশের মধ্যে কিছুক্ষণ পাক খেয়ে সমুদ্রের মধ্যে পড়ে যায়। কিন্তু সবথেকে অবাক করার মতো কথা হলো, এই সামান্য মিসাইলের পিছনে সরকারের মোট কত টাকা খরচ হয় সেটা মানুষের ধারণার বাইরে। প্রায় লক্ষাধিক টাকা খরচ হয় এই মিসাইলের পিছনে। বন্ধুরা, বর্তমান যুগে প্রত্যেকটি মানুষই ট্রেনে করে যাত্রা করে বা ঘুরতে যায়। কেউ কেউ তো দৈনন্দিন কাজের সূত্রে বের হয়, বেশিরভাগ মানুষই কিন্তু কাজে বের হয়। কিন্তু সেই কাজে যাওয়ার পথে ট্রেনে যা ভিড় হয়, সেই ভিড়কে দেখে মনে হয় এটা হলো পৃথিবীর সবথেকে বেশি ভিড়যুক্ত ট্রেন। কিন্তু প্রকৃত ভিড় কাকে বলে তারা এখনো পর্যন্ত জানে না। যদি না বিশ্বাস হয়ে থাকে তাহলে এই ভিডিও ফুটেজটি দেখুন। এই ভিডিওটি বাংলাদেশের। কি বন্ধুরা, ট্রেনের মধ্যে এত ভিড় দেখে চোখ উল্টে গেল তো? আসলে বাংলাদেশের ট্রেনে ঠিক এই রকমই ভিড় হয়। ভিতরে বসার জায়গা না থাকার কারণে প্রত্যেকটি মানুষ ট্রেনের বাইরে, এমনকি ট্রেনের ছাদে উঠে পড়েছে। শুধু তাই নয়, শুরুতেই দেখতে পেলেন বহু মানুষ ট্রেনের সামনে ইঞ্জিনে বসে যাত্রা করছে। তবে ভুল করে যেন কেউ এটাকে সিনেমার শুটিং ভেবে ফেলবেন না। আর যারা ভেবে ফেলবেন তারা বাংলাদেশে গিয়ে একবার ট্রেনে করে যাত্রা করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন ট্রেনের ভিড় কাকে বলে।
বন্ধুরা, এখানে হেলিকপ্টারে করে এই মহাশয় কিভাবে ভাইরাসে পীড়িত বন্য পশুদেরকে জালের মধ্যে ধরছে দেখুন। আপনাদের মধ্যে কেউ কখনো স্থলভাগের রাস্তাকে আকাশে সাঁতার কাটতে দেখেছেন? এই কথাটা শুনে মনে হচ্ছে আপনাদের মধ্যে অনেকেই আমাকে পাগল ভেবেছেন, কিন্তু আমাকে পাগল ভাবার আগে এই ভিডিও ফুটেজটি একবার দেখুন, যেটা প্রথমবার দেখে মনে হচ্ছে যে আকাশের মধ্যে দিয়ে কোনো সড়ক চলে গিয়েছে। আপনাদেরও চোখ ধোকা খেয়ে গেল তো? আসলে বন্ধুরা, এই রাস্তাটি চীন দেশে চিউন শহরের। এই রাস্তাটি এমন জায়গা দিয়ে করা হয়েছে যার দুই পাশে জলের বাহার বয়ে গিয়েছে। এবার সবথেকে আশ্চর্যের ব্যাপার এটাই যে সেই জলের মধ্যে এতটুকু স্রোত নেই, যার কারণে পুরোপুরি শান্ত এবং আকাশের প্রতিবিম্ব জলের মধ্যে একেবারে স্পষ্ট ফুটে উঠেছে। আর এই জন্য প্রথমবার এই দৃশ্যটি যে মানুষটি দেখবে তাদের প্রত্যেকের মনে হবে যে আকাশের বুক দিয়ে কোনো সড়ক বয়ে চলেছে। একবার আপনারা এই অবাক করার মতো দৃশ্যটি দেখুন, আফ্রিকার মানুষেরা কিভাবে হাতে জাল নিয়ে নদীতে নেমে গেছে, আর সেই সমস্ত মানুষগুলিকে দেখার জন্য আরও বহু মানুষ সেখানে ভিড় জমিয়েছে। বন্ধুরা, ইন্ডিয়াতে সর্বদাই কোনো না কোনো বিস্ময়কর কাণ্ড ঘটেই থাকে। আর সাধারণত আপনারা কুকুর থেকে শুরু করে গরু, মহিষ ইত্যাদিকে দৌড়াতে নিশ্চয়ই দেখেছেন, কিন্তু কখনো কি একটি আস্ত গন্ডারকে জঙ্গল থেকে বেরিয়ে রাস্তার উপর দিয়ে দৌড়াতে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিও ক্লিপটি দেখুন। এই গন্ডার মহাশয়কে দেখে জনবহুল সড়ক পথের প্রত্যেকটি মানুষ কিভাবে চিৎকার করছে সেটা নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন। আর সেই চিৎকার শুনে গন্ডার মহাশয়ও প্রচণ্ড ভয় পেয়েছে, আর সেই জন্য গন্ডারটি এদিক থেকে ওদিক দৌড় দিচ্ছে। বন্ধুরা, এখন একবার এই চোর মহাশয়ের হাস্যকর ঘটনাটি দেখুন। এখানে এই চোরটি রাত্রিবেলা গাড়ি চুরি করতে গিয়েছিল। প্রথমে কয়েকটা গাড়ি দেখার পর সে বুঝতে পারে যে গাড়ির গেট খোলা নেই। তখন শেষের গাড়িটার গেট খুলতে গিয়ে কীরকম ফ্যাসাদে পড়ে যায় দেখুন। গাড়ির ভিতরে বসে থাকা ব্যক্তির চিৎকার শুনে চোরের আত্মা প্রায় বেরিয়ে যাওয়ার উপক্রম হয়ে পড়েছিল, যেটা ওই চোরের দৌড়ানো দেখে বোঝা যাচ্ছে। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই তো প্লেনে উঠেছেন, তো প্লেনের ইঞ্জিন কতটা শক্তিশালী সেটা কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিও ক্লিপটি দেখুন। এই মানুষগুলি প্লেনের ইঞ্জিনের হাওয়াতে কিভাবে দূরে সরে যাচ্ছে দেখুন। বন্ধুরা, একটি ধোঁয়াধার কামান কতটা শক্তিশালী হয় সেটা এই ভিডিওটি না দেখলে কখনোই বুঝতে পারবেন না। সমুদ্রের মাঝখান থেকে তেল বের করে জাহাজের মধ্যে তাকে কিভাবে পরে নিয়ে যাওয়া হয় সেটা দেখুন। আর এই জায়গাটা কতটা বড় হয় সেটা একবার দেখুন। এই সমুদ্র সৈকতের মধ্যে যখন হেলিকপ্টার এগিয়ে যায় সেটা দেখার জন্য প্রত্যেকটি মানুষ উঠে দাঁড়িয়ে পড়েছিল, কিন্তু সেই হেলিকপ্টারের পাখার হাওয়াতে তাদের সমস্ত ছাউনিগুলি কিভাবে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে একবার দেখুন।
বন্ধুরা, আকাশে মেঘ করতে তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, কিন্তু আপনারা কখনো এই রকম ধরনের মেঘ জমতে দেখেছেন? এই ধরনের মেঘ জমাকে বলা হয় আর্কাস মেঘ। সামনে থেকে দৃশ্যটি দেখে মনে হবে কোনো হলিউড সিনেমার সিন চলছে, কিন্তু ঘটনাটি কোনো হলিউড সিনেমার সিন নয়। আসলে এই রকম ধরনের মেঘের সম্ভার বেশিরভাগ সমুদ্রের এলাকাতে হয়। তবে জীবনের প্রথমবার যারা হুট করে এই রকমের মেঘ জমতে দেখবে তারা নিঃসন্দেহে প্রথম চটকায় ভীষণ রকমের ভয় পেয়ে যাবে। এই রকম ধরনের সুন্দর প্রকৃতি দেখার জন্য প্রত্যেকটি মানুষ স্বপ্নের রাজ্যে বসবাস করে, যেটা কিন্তু বাস্তবেও রয়েছে। বন্ধুরা, এই স্ক্রিনের উপরে যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কোনো এডিটিং নয়, সম্পূর্ণ বাস্তব। জায়গাটি দেখে আপনাদের মনে কতটা আবেগ জেগে উঠেছে সেটা নিচে কমেন্ট বক্সে এখনই জানিয়ে দিন। বন্ধুরা, আপনারা কখনো এই হাই ভোল্টেজ তারের কথা আলাদা করে ভেবে দেখেছেন? আপনাদের মনে কি কখনো প্রশ্ন জেগে উঠেছে যে এই তারগুলির মধ্যে কত ওয়াটের কারেন্ট চলে গিয়েছে? যদি না জেনে থাকেন তাহলে বলে দিই, এই তারের মধ্য দিয়ে এত হাই ভোল্টেজ কারেন্ট চলে গিয়েছে যে সেই তারের মধ্যে আপনার হাত না লাগালেও কিছুটা দূরত্বে যদি রাখেন তাহলে সঙ্গে সঙ্গে আপনাকে শক দিয়ে পুড়িয়ে দেবে। যেমনটা এই কর্মচারীরা তাদের কারেন্টের স্যুট পরে কাজ করতে গিয়েছিল, যেখানে ধরা পড়ে ঠিক কত পরিমাণ হাই ভোল্টেজ কারেন্ট চলে গিয়েছে এই তারের মধ্য দিয়ে। আপনারা কখনো ভারী ডালযুক্ত পাতাকে আকাশের মধ্যে ভেসে বেড়াতে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিও ক্লিপটি দেখুন, কোনো সাপোর্ট ছাড়াই কিভাবে আকাশের মধ্যে ভাসছে দেখুন। এই রকম ধরনের ভিডিও ক্লিপ বা ঘটনা খুব রেয়ার দেখতে পাওয়া যায়।
It's not attached to.
বন্ধুরা, এখন একবার এই আশ্চর্য রকমের ভিডিও ক্লিপটি দেখুন। এখানে গাছের মধ্য থেকে অটোমেটিক জল বের হচ্ছে, তবে এত পরিমাণ জল কোথা থেকে বের হচ্ছে সেটা কেউ বলতে পারেনি।
The cause is groundwater seeping through rotting.
এখানে একসঙ্গে অনেকগুলি হাঁস কিভাবে বৃষ্টির জলে ভিজছে দেখুন, যেটা প্রথমে কেউ দেখলে ভাববে হয়তো কোনো প্রাকৃতিক দুর্যোগ এসেছে, যার কারণে এরা হয়তো শান্ত হয়ে এক জায়গায় বসে রয়েছে, কিন্তু আসলে সেটা না। এরা সেই বৃষ্টির জলে ভিজতে ভিজতে সেই মুহূর্তের আনন্দ খুবই শান্ত হয়ে উপভোগ করছে। ক্যামেরাতে ক্যাপচার হওয়া এই ঘটনাটি একবার দেখুন, যেটা খুব রেয়ার ঘটনা। এই কারখানার একদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে আর অপরদিকে বৃষ্টি হচ্ছে না, অর্থাৎ একেবারে শুকনো খটখটে, যেটা খুবই অবাক করে দেওয়ার মতো ঘটনা। আপনারা আজ পর্যন্ত কতটা বড় কাঁকড়া দেখেছেন? যদি অন্যদের মতো আপনারা সাধারণ কাঁকড়া দেখে থাকেন তাহলে একবার এই ভিডিও ক্লিপটি নিজের চোখে দেখুন।
我也好安逸。
啊？
啊？
这熟的嘛是石头的嘛是铁的，没啥。
এর থেকে বড় কাঁকড়া আপনারা কখনো কি দেখেছেন? সত্যি এই কাঁকড়াগুলি ছোট কাঁকড়াগুলির তুলনায় দৈর্ঘ্যের থেকে কোনো অংশে কম নয়। আপনারা কখনো বিরাট বড় টাওয়ারকে মাটির বুকে ঝাঁপিয়ে পড়তে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে একবার ক্যামেরাতে ক্যাপচার হওয়া এই মুহূর্তটা ভালো করে দেখুন। বন্ধুরা, আপনারা মরুভূমিতে বৃষ্টি হওয়ার কথা নিঃসন্দেহে শুনে থাকবেন, যেটা কখনো কখনো হয়ে থাকে, কিন্তু কখনো মরুভূমির মাঝ বরাবর মাছের নদী দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে একবার এই ভিডিও ক্লিপটি দেখুন। এবার এই ভিডিও ক্লিপটি দেখুন, এখানে এই পাকা ড্রাইভার কিভাবে তার বাইককে এই ট্রাকের নিচ দিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা কখনো কোনো অক্টোপাসকে ঘর পছন্দ করতে দেখেছেন? এই ভিডিও ক্লিপটি একবার দেখুন। অক্টোপাস সর্বদা নিজের ঘরে থাকার জন্য খুবই ভালোভাবে সেই জিনিসটাকে পরখ করে দেখে, তারপরেই সেই ঘর সে পছন্দ করে। যেমনটা এখানে এই অক্টোপাসটি একটি নোংরা প্লাস্টিকের মধ্যে ঢুকে রয়েছে, তাকে সেই নোংরা জায়গা থেকে বের করার জন্য এক ব্যক্তি বারংবার তার থাকার জায়গা দেখাচ্ছে। বেশ কিছুক্ষণ পর সে এই ঝিনুকের অংশের মধ্যে থাকতে রাজি হয়। বন্ধুরা, আপনারা তো রাস্তাঘাটে কোনো বাইক বা বাসের বা কোনো অটোর ধাক্কা তো দেখতেই পান, কিন্তু এখানে এই ভিডিও ক্লিপটা দেখুন। এখানে এই বাসের ড্রাইভার তার বাস ঘোরানোর সময় কিভাবে এই প্লেনের সঙ্গে ধাক্কা লাগিয়ে দেয়, তারপর আর কি প্লেনের মুখ বাসের পিছন দিকে একেবারে ঢুকে গিয়েছিল। আপনারা কখনো মিলিটারি বিমানকে শহরের মাঝখানে স্টান্ট করতে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিও ক্লিপটি দেখুন, যেটি দেখে আশেপাশের মানুষ কতই না আনন্দ পাচ্ছে। একসঙ্গে এতগুলি তিমি মাছকে সমুদ্রের মধ্যে এইভাবে ঘুরে বেড়াতে দেখতে পাওয়াটা খুবই ভাগ্যের বিষয়। যদি না দেখে থাকেন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নিন। বন্ধুরা, আমাদের এই ইন্টারেস্টিং এপিসোড এখান পর্যন্ত। এই ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, আর কোন ঘটনাটি আপনার কাছে সবচাইতে বেশি আশ্চর্যকর লেগেছে নিচে কমেন্টে জানিয়ে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.